প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে তোমাদের সামনে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে উপস্থিত হয়েছি। আজকে 12/6/2025 বৃহস্পতিবার স্কুল এডুকেশান ডিপার্টমেন্ট একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছে যে এই প্রচণ্ড গরমের জন্যে আগামী 2 দিন অর্থাৎ 13/6/2025 এবং 14/6/2025, অর্থাৎ সামনে শুক্রবার এবং শনিবার স্কুল ছুটি থাকবে। প্রাইমারি, আপার প্রাইমারি, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক লেভেলের। শুধুমাত্র হিল অর্থাৎ পাহাড়ি অঞ্চলের স্কুলগুলি বাদে। এই ছিল আজকে তোমাদের গুরুত্বপূর্ণ একটি আপডেট। পরবর্তীতে আবার স্কুল এডুকেশান দপ্তর নোটিশ দিয়ে জানিয়ে দেবে যে স্কুল বন্ধ থাকবে কি চালু থাকবে।